তরবিয়তি নিসাবের ঈমান ও আকায়েদ অধ্যায়ে কিয়ামত কিভাবে আসবে এবং এর লক্ষণসমূহ শিরোনামে 24টি কিয়ামতের আলামতের মধ্যে 23 নম্বর আলামত হলো
দাব্বাতুল আরদের আবির্ভাব। এটা একটা অদ্ভুত ধরনের চতুষ্পদ জন্তু, যা সাফা পাহাড় থেকে বের হবে। খুবই অল্প সময়ের মধ্যে সমস্ত শহর পরিভ্রমণ করবে, সুস্পষ্টভাবে কথা বলবে। তার হাতে হযরত মুসা আলাইহিস সালামের লাঠি মোবারক এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটি মোবারক থাকবে। লাঠি দিয়ে মুসলমানদেরকে মাথায় একটি উজ্জ্বল চিহ্ন এবং আংটি দ্বারা কাফিরদের মাথায় একটা কালো দাগ বসিয়ে দিবেন। তখন প্রত্যেক মুসলমান এবং কাফিরদের মধ্যে পার্থক্য প্রকাশ পাবে, অর্থাৎ বাহ্যিকভাবে কাফির এবং মুমিনকে চেনা যাবে। এ চিহ্ন কখনো পরিবর্তিত হবে না। যে কাফির সে কখনো ঈমান আনবে না এবং যে মুসলমান সে সব সময় ঈমানের উপর অটল থাকবে।